আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি রান্না বান্না শেয়ার করার জন্য চলে আসছি। সবাই আমার পাশে থাকবেন, আমার রান্নাটা দেখবেন, আমার রান্নাটা কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি আজকে এই শিং মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব। আমি এবার এই পাশ থেকে আমার মশলাটা একটু পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। এভাবে নিলে একটু বাটা মশলার মতো লাগে আর কি। গুঁড়া মশলাটাকে নিয়ে আমি একটু পানি দিয়ে পেস্ট করে নিয়েছি। লবণ দিতে ভুলে গেছি, একটু লবণ দিয়ে নিয়ে আগে। লবণ না দিলে তো সব কিছুর স্বাদই অন্যরকম হয়ে যায়। লবণ না দিলে তো তরকারির স্বাদ নাই, কোনো কিছুরই স্বাদ নাই। আমি শিং মাছগুলো দিয়ে দিব। শিং মাছগুলো কষানো হলে তারপরে রেখে তারপরে ফুলকপিগুলো দিব। ফুলকপি দিয়ে শিং মাছ দিয়ে রান্না করবো। মাছগুলো কষানো হয়ে গেছে, এখন উঠাইয়া তারপরে ফুলকপিগুলো দিয়ে দিব। এক পাশ থেকে উঠাই রাখছি, এখন আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে একটু ঢেকে দিব। দিয়ে রান্না করব। এই শীতকাল দিন ফুলকপি সিম ছাড়া তো কিছুই নেই বাজারে। প্রতিদিনই একই খাবার, প্রতিদিনই একই খাবার। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। আমার তরকারিটা কষানো প্রায় শেষ। ফুলকপিটা নেড়ে চেড়ে দিই। ছেলেটা আমার অনেক পছন্দ করতো, বড় ছেলেটা। হঠাৎ তো তরকারি কোনো তরকারি পাওয়া যায় না, শুধু আলু, মুরগি, ডিম, ডাল, এই তিন জিনিস কমন। ওই দিন আসার পর ফুলকপি রান্না করছে, আম্মু অনেক মজা হয়েছে। ওর অনেক পছন্দের একটা তরকারি। সব তরকারি খায়, কিন্তু ফুলকপিটা একটু বেশি পছন্দ করে। যখনই রান্না করে তখনই মনে পড়ে। তরকারিটা প্রায় কষানো শেষ। এখন আমি মাছগুলো দিয়ে ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে একটু নেড়ে চেড়ে দিই। তরকারিটা আমার হয়ে গেছে। এখন ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে উঠাই নেব।
তো এই তো হয়ে গেল আমার রান্না আজকের মতো। আমাদের রান্না কার কার ভালো লাগেছে আমাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবে। তোমাদের ভালোবাসা না পেলে আমি আমার কাজটাকে আমি আগে নিতে পারবো না। তো সবাই আমার জন্য দোয়া রেখো। আজকের মতো আল্লাহ হাফেজ।